অনুশীলনী 3.2 6 নম্বর প্রশ্নের সমাধান করব আজকে আমরা। যদি এ সমান সমান 15 হয় তবে 8a cube plus 60a square plus 150a plus 130 এর মান কত? তাহলে প্রথমেই আমরা দেওয়া আছে উঠায় নেব। দেওয়া আছে এ সমান সমান 15 আর প্রদত্ত রাশি 8a cube plus 60a square plus 150a plus 130। তাহলে এই রাশিটাকে আমরা কি করতে পারি এটা আমরা আগে চিন্তা ভাবনা করব যে এটা কি করা যায়। তাহলে আমরা এখানে যেভাবে আছে এটা দেখতেছি আমরা, এটা একটা সূত্র করা যায়। কি সূত্র করা যায়? এ প্লাস বি হোল কিউবের সূত্র করা যায়। আর সূত্র করার আগে আমাদের একটা কাজ করতে হবে, কাজটা করে নিচ্ছি। দেখো, সমান সমান 8a cube plus 60a square plus 150a plus 125 plus 5, অর্থাৎ এই 130কে আমরা কি করলাম 125 প্লাস 5, অর্থাৎ 125 আর 5 130 বানায় নিলাম। কি কারণে বানায় নিলাম? এখন আমরা সূত্র করতে পারবো যে এই 125কে যদি আমরা ভাঙাই, কিউব ঘন করি, তাহলে এখানে ঘনমূল করি, তাহলে এখানে 5 হচ্ছে। 5 হলে আমাদের এটার সাথে মিলা যাবে, যার জন্য আমরা 130কে ভাঙাই 125 যোগ 5 করে নিলাম, সমান সমান। এখন আমরা 8a cube এটাকে আমরা ভাঙায় নেব। তাহলে এটা ভাঙালে কি হয় 2a, তার উপরে যদি আমরা কিউব দেই তাহলে এটা হয়ে গেল 8a cube, অর্থাৎ এখানে 2 আছে কয়টা, তিনটা, তিনটা 2 গুণ করলে 8 হয়, তিনটা a গুণন করলে a cube হয়, প্লাস এই পাশে এসে আমরা এই 125কে ভাঙায় নেই। 125কে যদি ভাঙাই তাহলে কি হয় 5, তার উপরে যদি আমরা কিউব দেই তাহলে এটা কত হলো তিনটা 5 গুণন করলে 5 5 25, 5 25-এ 125 হয়, প্লাস এই 5টা ঠিকই থাকবে। এখন এই যে মাঝখানের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা কি করব, আমরা ওই সূত্র অনুযায়ী, যেমন সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি যে a plus b whole cube সমান সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube।
তাহলে দেখো আমরা এখানে এ কিউব পাইছি আর বি কিউব এখানে আমরা পাইছি, অর্থাৎ প্রথম অংশটা পাইছি সূত্রের আর শেষের অংশটা পাইছি, মাঝখানেরটা আমরা পাইনি। অর্থাৎ এখানে 2a কে আমরা এ আর 5টাকে আমরা বি ধরে এই সূত্রটা করব। তাহলে সূত্রে কি আছে আমাদের? প্রথমে এ কিউব, তাহলে এ কিউব পাইছি, তারপরে কি আছে প্লাস প্লাস দিছি, তারপরে সূত্রে কি আছে 3, সূত্রের 3, তারপরে কি আছে এ স্কোয়ার। এখানে এ কোনটা আমাদের? এখানে এ হচ্ছে আমাদের 2a, 2a হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার। তারপরে কি আছে বি, বি কোনটা আমাদের 5, বি হচ্ছে 5 plus 3 a b square, 3 a হচ্ছে 2a আর বি হচ্ছে 5, তার উপরে স্কোয়ার প্লাস বাকি অংশ। অর্থাৎ আমরা এখন এটাকে পড়তে পারি যে a cube plus 3a square b plus 3a b square plus b cube plus এই 5টা। এখন আমরা এটা মিলিয়ে দেখবো যে এখানে 60 এ স্কোয়ার হয়েছে কিনা। দেখো এখানে 2 আছে কয়টা? দুইটা, দুইটা 2 গুণ করলে কত হয়? 4 হয়। তাহলে 4কে 3 দ্বারা গুণ করলে কত হয়? 12 হয়। 12কে 5 দ্বারা গুণ করলে 60 হয় এ স্কোয়ার। এখানেও তাই 5 কয়টা আছে? দুইটা, দুইটা 5 গুণন করলে কত হয়? 25 হয়। 25কে 2 দ্বারা গুণ করলে 50 হয়, 50কে 3 দ্বারা গুণ করলে 150 হয়। সাথে একটা কি আছে? এ আছে, এই সাথে এ প্লাস 5 5 25, 5 25 125 প্লাস এই 5টা। অর্থাৎ এখন এই যে এখানে a cube plus 3a square b plus 3a b square plus b cube, এইটা কার সূত্র হলো? এটা হচ্ছে এ প্লাস বি হল কিউবের সূত্র। তাহলে আমরা এখানে এটাকে a plus b whole cube লিখতে পারি। তাহলে এখানে এ হচ্ছে 2a plus B হচ্ছে 5, তার উপরে হলো কি কিউব, হল কিউব প্লাস ওই 5টা প্লাস এই 5। এখন আমরা কি করব? এখন আমরা এই দেওয়া আছে যেটা এ সমান সমান 15, এখানে এ এর মান বসায় দেব সমান সমান। তাহলে এখানে যদি আমরা এ এর মান বসাই, তাহলে এ এর মান হচ্ছে কত আমাদের 15। তাহলে 2 গুণন 15 প্লাস 5, এটার উপরে একটা কি আছে? কিউব আছে, প্লাস এই 5 সমান সমান। তাহলে এখানে 15 আর 2 কি করতে বলছে? গুণ করতে বলছে। 15 দুগুণ 30 যোগ হচ্ছে 5, তারপরে আছে একটা কিউব প্লাস এই 5 সমান সমান।
এখানে 30 আর 5 কত হয়? 35, 35, তার উপরে কি আছে? কিউব প্লাস এই 5টা। তাহলে সমান সমান এখন এই 35 কি করতে বলছে? তিনটা 35 গুণন করতে বলছে, অর্থাৎ এই 35 গুণন 35 গুণন 35 গুণন 35, তিনটা 35 গুণন করতে হবে। তাহলে তিনটা 35 গুণন করলে কত হয় আমাদের? হচ্ছে আমাদের 42 87 5 যোগ 5, অর্থাৎ তিনটা 35 গুণন করলে হয় আমাদের এইটা 42,875। এখন এটা যদি আমরা যোগ করে দেই তাহলে সমান সমান কত হচ্ছে? এইটাই হলো অ্যান্সার।